প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ প্রথম সেমেস্টার ইতিহাস মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রার গুরুত্ব আলোচনা করো। ভূমিকা: ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার বহুমুখী অবদান স্বীকৃত। মুদ্রায় খোদিত সন তারিখ থেকে নির্দিষ্ট রাজার শাসনকাল সম্পর্কে ধারণা পাওয়া যায়। কোনো বংশের শাসকদের বা বিভিন্ন বংশের বংশ পরম্পরা সম্পর্কে মুদ্রার সন তারিখ আমাদের আভাস দেয়। মুদ্রার উৎকর্ষ ও অপকর্ষ তৎকালীন রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থার পরিচয় বহন করে। কোনো শাস কোনো কোনো মুদ্রায় অঙ্কিত ছবি থেকে সেই রাজার ব্যক্তিগত গুণাবলীর প্রতিফলন পাওয়া যায়। গুরুত্ব: মুদ্রার রাজনৈতিক গুরুত্ব। প্রাচীন ভারতে এমন অনেক শাসক ছিলেন যাদের অস্তিত্বের কথা কেবলমাত্র মুদ্রা থেকেই জানা যায়। উদাহরণ হিসেবে ব্যাকট্রীয় গ্রিক রাজাদের কথা জানা যায়। মুদ্রা থেকে প্রায় ত্রিশ জন ব্যাকট্রীয় গ্রিক শাসকের নাম পাওয়া গেছে। এমনকি মুদ্রা থেকে রাজতন্ত্র ও প্রজাতান্ত্রিক যেমন শক ও পল্লব যুগ রাজ্য সম্পর্কিত তথ্যও পাওয়া যায়। মুদ্রার ধর্ম ও সাংস্কৃতিক গুরুত্ব। কোনো কোনো মুদ্রায় অঙ্কিত ছবি থেকে সেই রাজার ধর্মবিশ্বাস ও ব্যক্তিগত গুণাবলীর প্রতিফলন পাওয়া যায়। দৃষ্টান্ত হিসেবে কুষাণ বংশীয় রাজাদের মুদ্রায় অঙ্কিত বিভিন্ন দেবদেবীর মূর্তি থেকে তাদের ধর্মীয় বিশ্বাসের কথা জানা যায়। যুগের বীণাবাদনরত মূর্তি মূর্তি থেকে তার সঙ্গীতপ্রীতির পরিচয় পাওয়া যায়। প্রাচীন মুদ্রার ওপর অঙ্কিত বিভিন্ন চিত্র থেকে সমসাময়িক কালের পোশাক পরিচ্ছদ, অস্ত্রশস্ত্র, অলঙ্কার ও শিল্প নৈপুণ্যের পরিচয় মেলে। মুদ্রার অর্থনৈতিক গুরুত্ব। মুদ্রা থেকে কোনো একটি নির্দিষ্ট যুগের অর্থনৈতিক অবস্থার কথা জানা যায়। উন্নত মানের মুদ্রা থেকে যেমন অর্থনৈতিক সমৃদ্ধির লক্ষণ, তেমনি হীনমানের মুদ্রা অর্থনৈতিক অবনতির পরিচয়। মুদ্রা থেকে বাণিজ্যিক লেনদেনের কথা জানা যায়। কুষাণ, শক ও সাতবাহন আমলে রোম তথা বিভিন্ন দেশের সঙ্গে ভারতবর্ষের যে বাণিজ্যিক যোগাযোগ গড়ে ওঠে তা এদেশে প্রাপ্ত অসংখ্য রোমান মুদ্রা থেকে জানা যায়। শিল্পকলায় মুদ্রার গুরুত্ব। কেবলমাত্র রাজার নাম, রাজত্বকাল, ধর্মমত বা তার শখ নয়, এই সব মুদ্রাগুলি থেকে একটি রাজ্যের ধাতুশিল্প, শিল্পকলা, রাজ্যে ব্যবহৃত লিপি এবং রাজনৈ রাজ্যের অর্থনৈতিক অবস্থার সম্যক পরিচয় পাওয়া যায়।
উপসংহার: যেখানে প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদানের স্বল্পতা রয়েছে, সেখানে মুদ্রা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উপাদান হিসেবে কাজ করেছে। আবার অন্যান্য উপাদানের সত্যতা যাচাইয়ের কাজেও মুদ্রা সহায়কের দায়িত্ব পালন করেছে। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে মুদ্রা মূল উপাদান হিসেবে কাজ করে। তাই প্রাচীন মুদ্রার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। বিভিন্ন ইতিহাসবিদ এই গুরুত্বের কথা স্বীকার করেছেন।